Hello guys, welcome back to my channel shikha's bengali vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো অক্ষণে বাজে 2টা 20 বাজে, অক্ষণে 2:30 বাজতে চলতেছে। তো আজকে অক্ষণ থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আশা করি তোমরার কাছে খুবই ভালো লাগবো। তো আজকের ব্লগ হইতেছে শানু করবো প্রোগ্রাম, হাঁপানিয়া শিল্প মেলাতে প্রোগ্রাম করবো শানু। তো শুনু আজকে প্রোগ্রাম করতো না, কারণ শুনুর শরীরটা বেশি ভালো আসলো না, এলিগা শুনু প্রোগ্রাম করতো না, শানু একলাই প্রোগ্রাম করবো। তো শানুর লগে তো আমি যামুই গার্জেন হিসাবে, মানে গার্জেন হিসাবে কি, আমি তো গার্জেন হই, আমি কিতা কইতাছি পাগলের মতো কথা। তো আমি যামু, এলিগা আমার লগে শুনুরে লয়ে যামুগা, শুনুরে তো আর একলা একলা বাড়িতে রাখা যাইতাম না। তো শুনু আর আমি এক গাড়ি দিয়ে যামুগা, সবাই যে গাড়িতে যাইবো আমরাও এই গাড়ি দিয়ে যামু। আসলে তারা অনেকে আছে, একসঙ্গে গ্রুপ ডান্স করব। তো শানু আর ওইখানে কোনোদিন প্রোগ্রাম করছে না, আজকে প্রথম করব। ও একবার করছিল, সরি ভুল হইছে, বইমেলাত করছিল। <clears throat> তো বইমেলা তো হাঁপানিয়াই হইছিল। তো আজকের এই মেলা কোনখানেও জানি না, কারণ আমিও কোনো সময় এই মেলাতে গেছি না, আজকে প্রথম যামু ওই মেলাতে। তো গিয়া সেরা কিতা কিতা অনুভূতি হইব অবশ্যই তোমরারে দেখামু, তোমরার লগে শেয়ার করুম কিতা কিতা দেখছি। আর কিননের তেমন কিছু নাই, কারণ টাকা পয়সা হাতে একদমই নাই। তো <laughs> আওলাদ করে টাকা পয়সা লইয়া যাইতেছি, আওলাদ বলতে আমার কাছে একটু একটু জমাইছিলাম, এই টাকাটা লইয়া যাইতেছি, কারণ একবারে খালি হাতে তো আর যাইতাম পারতাম না। তো শানু বাবা কইছে পরে আমারে দিব, তো আমার টাকা লইয়া আমি ওখানে যাইতাছি। তো দেখা হইব মেলাত, শানু ওখানে রেডি হয়ে যাবো গা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তারপরে দেখো গাড়িত বইয়া গেছি গা আমরা তিনজন, তো বাকি অন্যরা উঠবো অন্যখান থেকে। তো আমরা আসলে স্টেট ব্যাংকের সামনে যাবো, ওইখান থেকে সবাই উঠবো। তারপরে ফাইনালি আয়া পড়লাম মেলাত। তো আয়া দেখি এখানে তো হইছিল বইমেলা, এটাতে তো আইছিলাম। আসলে বইমেলা তো আয়া গেছি, শিল্প মেলা তো আর আইছি না। তো <laughs> মেলা তো দুইটা, তো একটা বইমেলা একটা শিল্প মেলা। তো যাই হোক, তো জায়গাটা চিনা ওই, এই জায়গাতে আয়া গেছিলাম হাঁপানিয়া ওই। আর দেখো বাইরে কত দোকানপাট বইছে খাওয়া দাওয়া, তো ওখানে তো খাওয়া দাওয়া করতাম না, ওখানে খালি আইছি, পরে আইসে এখানে খাওয়া দাওয়া করুম, আগে ভিতরে প্রোগ্রামটা শেষ হোক। তো আমরা এখন এন্ট্রি লইয়া লইতাছি ভিতরের দিকে। সবাই দেখো নীল শাড়ি, সাদা ব্লাউজ, একরকম শাড়ি, মানে একরকম প্রিন্টের তো হইছে না, আলাদা আলাদা প্রিন্টের। মানে খুব সুন্দর দেখো সাজানিটা। আর কত দোকানপাট, যে দাম মনে করছিলাম সস্তা, কিন্তু প্রচণ্ড দাম। তো দেখো আমরা তো আগে ওই ফুল কিনা লই আইছিলাম, এলিগা বাড়ির থেকে ওই ফুল টুল দিয়ে আয়া পড়ছে। আর যারা কিনছে না, একজনের দায়িত্বে আছিল, তো দিয়া সব ফুল আনছে, ওখানে সবাই মাথার মধ্যে ফুল লাগানো হইতাছে।
ভালোই লাগতেছে নীল শাড়ি, সাদা ব্লাউজ। তো একজন না আইতে একটু দেরি হইছে, তো ওই লিগে প্রোগ্রামটাও দেরি হইতাছে, নাইলে প্রোগ্রাম হইয়া গেল কোন সময়। আসলে প্রোগ্রাম তো দেখাইতাম পারছি না নাচের ভিডিওটা, তার কারণ কপিরাইট ক্লেম আয়া পড়ে, এই লিগে দিছি না নাচের ভিডিও। আর শুনু তো প্রোগ্রাম করছে না, শুনুর শরীর ভালা না, তো আমিও দাঁড়ায় রইছি এখানে। আর এখানে দেখো মানে এই যে কিতা কইতাম, লাইটিংটা কত সুন্দর লাগতেছে দেখতে। তো লাইটিংটা দেখো। তারপরে দেখো জুতা দেখে পছন্দ হইছে শানু শুনু দুজনেরই, তো দুই বোনে দুই জোড়া জুতা নিছে, 150 টাকা করে, 300 টাকা জুতা আনছি। শানু আমারে কইছিল আমার লেগে আনতাম, আমার লেগে আর আনছি না, আর বেশি তো আইনা লাভ নাই। আর এদিকে দেখো শাড়ির দোকান, দোকানের ভিতরে ঢুকছিলাম শাড়ি সুন্দর দেখে। এই দেখো ওই যে একজনের হাতে যে শাড়িটা, এই শাড়িটা এত সুন্দর লাগছে দেখতে। তো গেছিলাম গিয়া দাম জিগাইছি, কয় 2800 টাকা বলে। সর্বনাশ, বাংলাদেশ থেকে আইছে এই দোকানটা। তো শাড়ি টাড়ি তো আর কোনো কিছুই কিনতাম না, পার্স একটা কিনতাম গেছিলাম, এটাও নাকি 250-300 টাকা। আমার কাছে টাকা ওই নাই, আমি কই থেকে কিনুম, জুতাটি কিনা দিছে যে কষ্ট করে, তো আর কিছু কিনছি না। আর এদিকে দেখো বাপিরাজ ফার্নিচার, কত সুন্দর লাগতেছে। তো এই মেলাটা তো আমি আর আইছি না। তারা দুই বোনে মানে ইয়েও কিনছিলাম, বানানি কিনছিলাম, বানানি খাইতাছি ওখানে। ওইদিকে দেখো ওয়ার্ড্রপটি খুবই সুন্দর। আর এদিকে শুনু তো দোলনাটি দেখে সেটা এমন পছন্দ হয়েছে, কইতাছে, "মা, ঘরটা হইলে বারান্দাটা হইলে একটা দোলনা নিমু আমি।" <laughs> খুব সুন্দর লাগছে শুনুর কাছে দোলনা। তারপরে আই পড়ছি নিচে, তো নিচের মানে জায়গাটা দেখো কত সুন্দর। তারপরে দেখো মানে মেলা টেলা ঘুরা শেষ হইয়া গেছে গা। ওখানে বাইরে যামুগা মেলার থেকে। শুনুর লেগে শুধু এক জোড়া কানের কিনছি, আমার লেগে তো কোনো কিছুই কিনছি না। তারপরে দেখো বাঙুই কিনতেছে, ওই যে বাইরে দোকানটি দেখাইছিলাম যাওয়ানোর সময়, এই দোকানটি থেকে বাঙুই কিনছে শানু। আর এগরোল খামু আমরা তিনজন, আমিও এগরোলটা বেশি একটা ভালা পাই না, তো যাই হোক আজকে খামু, তিনজনের লেগা এগরোল লইতাছি। তারপরে চাট খামু, চাট কিনা শানু আর আমি একটা বাটিতে খাইলাম, শুনু তো চাট বেশি ভালা পায় না, এ লিগা শুনুর লেগে চাট কিনছি না। আর চাটটা না স্বাদ না, শানু দেখো আমার কইতেছে ফালাই দিতাম, আসলে পয়সা দা কিনা সেটা ফালাই দেওয়ানটা ভালা লাগতেছে না, এ লিগা খাইছি। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো আর সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থাকো। তো দেখা হইব অন্য একটা ব্লগে। তো এখনকার মতো good night, tata.